রূপধ্যান ও পূর্বসংস্কার। তৎপরে শ্রী শ্রী বাবামণি রূপধ্যান সম্বন্ধে নানা প্রসঙ্গ বলিতে লাগিলেন। শ্রী শ্রী বাবামণি বলিলেন, যার যেমন রূপাভিনিবেশ প্রয়োজন, নামের সাধন করতে করতে তার তা আপনি এসে যায়। এর জন্য কোনো কৃত্রিম চেষ্টার আবশ্যকতা পড়ে না, কোনো কৃত্রিম চেষ্টার আবশ্যকতা পড়ে না। রূপের রুচি সময় মতো নিজে থেকেই ধরা পড়ে। রূপের রুচি তোমার ভিতরে আপনা হতে হয়েই আছে। নামের সাধন করতে করতে তোমার রুচিকে তুমি চিনতে পারবে। কালীর ধ্যান করবে কি কৃষ্ণের ধ্যান করবে, সেই বিচারে সময়ের অপচয় নিরর্থক। যে নামে কালী, কৃষ্ণ, শিব, দুর্গা প্রভৃতি সকলের স্মরণ চলতে পারে, এমন একটি অসাম্প্রদায়িক নাম একনিষ্ঠ প্রযত্নে সাধন করতে থাকো। ক্রমে নিজের ভিতরে হয়তো একটা নির্দিষ্ট রূপের প্রতি আকর্ষণ অনুভব করবে। তখন সেই রূপটি ধ্যান করতে করতে নাম জপতে থাকবে। এরপরে আবার কিছুদিন পরে হয়তো নূতন একটি রূপের পানে প্রাণের গভীরতম টান এলো, বহুত আচ্ছা, তখন সেই রূপেরই ধ্যান চলুক। এভাবে বহুবার রূপের পরিবর্তনও ঘটতে পারে, কিন্তু ক্রমে এমন এক রূপের প্রতি তোমার আকর্ষণ আসবে যে রূপটির আর ব্যাখ্যা করা চলে না বলে সবাই নাম দিয়েছে অরূপ। অরূপ এসব তোমার আপনিই হবে। যুবক প্রশ্ন করিলেন, এইভাবে বিভিন্নবার বিভিন্ন প্রকারে রূপের রুচি পরিবর্তিত হয় কেন? শ্রী শ্রী বাবামণি বলিলেন, এর ভিতর পূর্ব সংস্কারের হাত রয়েছে। মনে করো পূর্বজন্মে তুমি বৈষ্ণব ছিলে, উপাসনাকালে বিষ্ণুর ধ্যান করতে। সেই বৈষ্ণবীয় সংস্কার আজও সূক্ষ্মভাবে তোমাকে জড়িয়ে রেখেছে, কিন্তু এত সূক্ষ্মভাবে যে তুমি তা কল্পনাও করতে পারছ না।
আবার জন্মেছ এসে মনে করো শাক্তের ঘরে। তোমার পিতা মাতা সাধন করেছেন কালী মূর্তিকে অবলম্বন করে। এর ফলে তোমার মস্তিষ্কের মধ্যে কালী মূর্তির একটা সূক্ষ্ম ছাপ রয়ে গেছে। কেননা পিতা মাতার তো শুধু অস্থি আর মাংসই পাওনি, তোমার মস্তিষ্কটার ভিতরে তাঁদেরও মস্তিষ্কটা রয়েছে। কিন্তু কালী মূর্তির ছাপ তোমার মস্তিষ্কে এত সূক্ষ্মভাবে রয়েছে যে তার কথা তুমি জানতে পারছো না। এরপরে মনে করো তোমার মা বাপ গেলেন মরে, অনাথ শিশু দেখে তোমাকে দয়ালু এক রোমান ক্যাথলিক ফাদার নিয়ে যত্ন করে লালন পালন করলেন, লেখাপড়া শেখালেন, যিশুর ধর্মে দীক্ষা দিলেন, মাতা মেরির মধুময়ী মূর্তি তোমার চোখের সামনে ধরলেন। এবার তোমার মনের মধ্যে এই মূর্তিরও ছাপ পড়ল। এখন মোটের উপর তোমার উপরে প্রভাব এলো কয়টি রূপের? প্রভাব এলো তিনটির। একটি পূর্ব জন্মাশ্রিত সংস্কার রূপে, দ্বিতীয়টি পৈতৃক সংস্কার রূপে, তৃতীয়টি আগন্তুক বা স্বোপার্জিত সংস্কার রূপে তোমার মনের মধ্যে রূপ পিপাসার ইন্ধন ও প্রবৃত্তি রূপে রইল। রূপ সংস্রবহীন ভাবে নামের সাধনে রয়েছ। প্রথমে রুচি যাবে তোমার মাতা মেরি রূপের দিকে। আরও সাধন করো, অজ্ঞাতসারে মন যাবে কালী মাতার দিকে। আরও সাধন করো, ফুটে উঠবে বিষ্ণুমূর্তি। আরও সাধন করো, দেখবে সকল রূপের সমষ্টি, সকল রূপের সেরা উজ্জ্বল অরূপ। প্রথমে জাগে আগন্তুক সংস্কার, যা তুমি সঙ্গের গুণে প্রতিবেশ প্রভাবে পেয়েছ। তারপরে জাগে পৈতৃক সংস্কার, যা পেয়েছ পিতামাতার রজবীর্যের সাথে। তারপরে জাগে পূর্বজন্মের সেই সংস্কার যা পরিসমাপ্তি পায়নি। সর্বশেষ জাগে পরম রূপ বা অরূপ। পরম রূপ মানে এরপরে আর রূপ নাই, রূপের এখানে সীমা। অরূপ মানে রূপের ভাষায় আর এরূপের ব্যাখ্যা হয় না। অনির্বচনীয়, অনাস্বাদিত আনন্দপূর্ণ অখণ্ড সংহিতা। শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতবাণী অখণ্ড সংহিতা থেকে পাঠ করলাম। হরি ওম।